আল্লাহ রাব্বুল আলামিন যখন কাহার রূপ ধারণ করে হাসরের ময়দানে বিচার শুরু করে দিবে, এই সময় দেখা যাবে গণনা অনুসারে যতগুলো মানুষ হাসরের মাঠে উপস্থিত হয়ে যাবে, শুধুমাত্র ইসলাম ধর্ম অবলম্বী যারা কালমাকে বিশ্বাস করে দুনিয়ার জমিন থেকে গিয়েছে, বিধর্মীদের কথা বাদ রেখে তারা তো চিরস্থায়ী জাহান্নামী হয়ে যাবে। যারা কালমা গ্রহণ করে দুনিয়ার জমিন থেকে গিয়েছে, আল্লাহ এবং আল্লাহ রাসূলকে বিশ্বাস করেছে, এই সমস্ত মানুষের মাঝে গণনা অনুসারে হাজারে দুই একজন জান্নাতে যাবে, বাকি সবগুলো জাহান্নামী হয়ে যাবে, সবগুলো জাহান্নামী হয়ে যাবে। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাসরের ময়দানে সিজদায় পড়ে যাবে, ইয়া রব্বি হাবলি উম্মতি, ইয়া রব্বি হাবলি উম্মতি। আল্লাহ ডাক দিয়ে বলবেন, নবী গো, আপনি হাসরের জমিনে আপনাকে পাওয়ার জন্য আমার আটটা জান্নাত কান্না করছে, আপনি জান্নাতের ভিতরে চলে যান। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাথা উঁচু করে আল্লাহর জবাবে উত্তরে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আপনার জান্নাতগুলো আমি রাসূলকে পাওয়ার জন্য কান্না করে, আর আমি নবী কান্না করি আমার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার জন্য। সুবহানাল্লাহ। দেখা যাবে যে হাজারে এক দুইজন মানুষ জান্নাতি হয়েছে, মাত্র এক দুইজন মানুষ বাদে পুরা নয়শো আটানব্বই জন মানুষ জাহান্নামী হয়ে গিয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন সেই দিন তো ন্যায় বিচার করবেন, ন্যায় বিচারের রীতি অনুসারে রব্বুল আলামিন সমস্ত ফেরেশতাদেরকে নির্দেশ দিবে, যাও এদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে কুদসির ভাষায় বলে গিয়েছেন, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। এই হাদিসের ব্যাখ্যা বিশ্লেষণ করতে গিয়ে মুহাদ্দিসিন একরাম লেখেন, হাসরের ময়দানে যখন রব্বুল আলামিন হাজারের ভিতরে নয়শো আটানব্বই জন মানুষকে জাহান্নামের ঘোষণা দিয়ে দিবে, এদের মধ্যে কিছু শ্রেণীর দুই শ্রেণীর লোক থাকবে যাদেরকে জাহান্নামে ফেলে দেওয়ার জন্য আল্লাহর কড়া নির্দেশ থাকবে। আল্লাহ কড়া নির্দেশ দিয়ে গিয়েছে, এই দুই ধরনের মানুষকে জাহান্নামের ভিতরে দিয়ে দাও। ফেরেশতারাও টানতে টানতে তাদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাবে, এক টান দিয়ে জাহান্নামের দিকে নিয়ে যাবে, দীর্ঘ রাস্তা জাহান্নামের দিকে যাবে। আর এই দুইজন ব্যক্তির ভিতর থেকে একজন ব্যক্তি বারবার পিছনের দিকে ফিরে চাইবে, বারবার অন্তরের ভিতরে আসবে, রব মনে হয় এই মনে হয় এখনই মনে হয় আমাদেরকে পিছন থেকে ডাক দিয়ে জান্নাতের ঘোষণা দিয়ে দেয়। এই চিন্তা মাথার ভিতর নিয়ে একজন ব্যক্তি বারবার পিছনে চাইবে আর আল্লাহর দিকে আর শাহ আজিমের দিকে লক্ষ্য করবে। রব্বুল আলামিন কিছু রাস্তা যাওয়ার পরে এই ব্যক্তিকে ডাক দিয়ে বলবে, কি ব্যাপার, কি হলো তোমার? তোমাকে জাহান্নামের নির্দেশ দেওয়া হয়েছে, তুমি কেন পিছনে চাও, পিছনে ফিরে তাকাচ্ছ, এর ব্যাপার কি বুঝতে পারলাম না। এই ব্যক্তি যে পিছন ফিরে বারবার চাচ্ছে, বারবার আল্লাহর দিকে মোতাওয়াজ্জু হচ্ছে, রবের প্রশ্নের উত্তরে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, আমি দুনিয়ার ভিতরে নেকির চেয়ে গুনার কাজ অনেক বেশি করেছি। আজকে মিজানের পাল্লায় আমার নেকি আর গুনাহগুলো ওজন করা হয়েছে, আমার নেকির পাল্লাটা হালকা হয়ে গিয়েছে, গুনার পাল্লাটা ওজনক্ত হয়ে গিয়েছে। তারপরও আপনার দিকে পিছনে ফিরে চাওয়ার এক নম্বর কারণই হচ্ছে দুনিয়ার জমিনে আলেম ছিলাম না, আলেমের সঙ্গ দিতে পারি নাই, কিন্তু কিছু কিছু সময় আলেমদের মুখে শুনেছি আল্লাহ আপনার দয়া নাকি আপনার রাগার চাইতেও অনেক বেশি। আজকে আপনি রাগান্বিত হয়ে হয়তোবা আমাদেরকে জাহান্নামের ঘোষণা দিয়ে দিয়েছেন। আমার মনে হচ্ছে কখন যেন রব আপনি ডাক দিয়ে আপনার রহমত দিয়ে জান্নাতি বানায় দেন। রব্বুল আলামিন সত্যি সত্যি ব্যক্তির প্রশ্নের জবাব শুনে বলবে, ও বান্দা, তোর অন্তরের ভিতরে যখন রয়ে গিয়েছে যে আমি রবের রহমত আছে, আল্লাহর চাইতে বড় দয়াবান, আল্লাহর চাইতে বড় মেহেরবান পৃথিবীতে আর কেউ নাই, আখিরাতেও আর কেউ নাই, এই বিশ্বাস যখন তোর অন্তরের ভিতরে আছে, এই বিশ্বাসের কারণেই আমি রব তোকে মাফ করে জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ। দুইজন ব্যক্তির ভিতর থেকে একজনকে জান্নাতে দিয়ে দিয়েছে, আর একজন ব্যক্তি পিছন পিছনেও চায় না, সরাসরি ফেরেশতার পিছন পিছন জাহান্নামের দিকে যায়। জাহান্নামের একবারে দ্বার প্রান্তে চলে গিয়েছে, ধাক্কা মারলে ফেরেশতা ধাক্কা দিলে জাহান্নামের ভিতরে পড়ে যাবে। এমন মুহূর্তের ভিতরে রব্বুল আলামিন ফেরেশতাকে ডাক দিয়ে বলবে, ফেরেশতা, এই ব্যক্তিকে ধাক্কা দেওয়ার কোনো দরকার নেই, একটু দাঁড়াও, এই ব্যক্তির সাথে আমি দু একটা কথা বলে তারপরে তুমি জাহান্নামের ভিতরে ফেলে দাও। দ্বিতীয় নাম্বার ব্যক্তিকে এবার রব ডাক দিয়ে বলবে, তোমার পার্শ্ববর্তী ভাই দুইজনকে একসাথে জাহান্নামের ঘোষণা দেওয়া হয়েছিল, সে পিছন ফিরে চেয়েছে, আমার রহমতকে সে পরিপূর্ণভাবে অন্তর দিয়ে বিশ্বাস করে নিয়েছে, যার কারণে তাকে আমি আল্লাহ রব্বুল আলামিন আজকে জান্নাতের ভিতরে দিয়ে দিলাম। তুমি তো পিছনেও চাও না, সরাসরি জাহান্নামে যাওয়ার কারণটা কি? এই ব্যক্তি এবার আল্লাহর প্রশ্নের জবাবে ডাক দিয়ে বলবে, রব্বুল আলামিন, দুনিয়ার ভিতরে একেবারে সুবহ থেকে নিয়ে শাম পর্যন্ত, সকাল থেকে নিয়ে একেবারে সন্ধ্যা পর্যন্ত আমার উপরে অনিবার্য পাঁচ ওয়াক্ত নামাজ ফরজ করেছিলেন, আপনার হুকুম মানি নাই। আমাকে নিষেধ করেছিলেন সুদ খাওয়ার কথা, তুমি সুদ খাইও না, তারপরেও আমি সুদ ইচ্ছা মতো খেয়েছি। আমাকে নিষেধ করেছিলেন রব, দুনিয়ার ভিতরে এই কাজ করা যাবে না, অমুক জায়গায় যাওয়া যাবে না। দুনিয়ার ভিতরে রব আল্লাহ আপনার কোনো নির্দেশ মানতে পারি নাই। আজকে হাসরের ময়দানে আপনি যখন জাহান্নামের ঘোষণাটাই দিয়ে দিয়েছেন, আজকেও যদি আপনার নির্দেশ না মানি তাহলে আমার আর উপায় নাই, যার কারণে জাহান্নামের ভিতরে চলে যাচ্ছি। রব ডাক দিয়ে বলবে, বান্দা, তোর যখন অন্তরের ভিতরে এই বিশ্বাস আছে যে আমার হুকুমটা মানতেই হবে, এই বিশ্বাসের কারণেই আমি রব আজকে তোকে মাফ করে জান্নাতি করে দিলাম। সুবহানাল্লাহ।
ও মুসলমান, সত্য কথা যেটা নবীজি বলে গিয়েছেন, ইন্না রাহমাতি সাবাকাত গাদাবি। আজকে আমরা ফজরের নামাজ যারা পড়ি নাই, রব আমাদের মুখের সামনে থেকে খানার প্লেটটা আলাদা করে দেয় নাই। আমরা আবার আসরের নামাজ যারা পড়ব না, এদের কাছ থেকে রব্বুল আলামিন খানার প্লেটটা আলাদা করে নিবে না। আল্লাহ রব্বুল আলামিন এত বেশি দয়া নিয়ে আমাদের দিকে চেয়ে থাকেন। আমরা যদি লোহে মাহফুজ পর্যন্ত গুনাহ করে ফেলি আর রবের কাছে যদি খালেস তওবা করে ফিরে যেতে পারি, রব আমাদের জন্য দয়া এবং ভালোবাসা মাফ করার জন্য রেডি হয়ে আছে। সুবহানাল্লাহ। আমরা আমাদের রবের কাছ থেকে নিতে পারছি না, আমরা আমাদের সৃষ্টিকর্তার কাছ থেকে চেয়ে নিতে পারছি। রব এত বেশি ভালোবাসেন দুনিয়ার ভিতরে মুসলমান খেয়াল করবেন, দুনিয়ার ভিতরে সন্তানের প্রতি বাবা মার যতটুকু ভালোবাসা আছে, পৃথিবীর ভিতরে দ্বিতীয় অন্য কোনো ব্যক্তির প্রতি আরো অন্য একজন ব্যক্তির এতটুকু ভালোবাসা কখনো হয় না। হয় নাকি? কখনোই না। স্বামী স্ত্রীর ভালোবাসার চাইতেও মা বাবার ভালোবাসা অনেক বেশি। সেই মা বাবার সামনে গিয়ে যদি আমরা বলি, মা গো মা, বারবার ভুল করেছি, দেখবেন বাবার কাছে গিয়ে যদি কোনো সন্তান ভুল করার পরে বাবার কাছে গিয়ে আস্তে করে ক্ষমা চায়, বাবা বলে প্রথমবার ভুল করেছো, তোমাকে আমি মাফ করে দিলাম। দ্বিতীয়বার সেই ভুল সন্তান আবারও করেছে, এবার দ্বিতীয়বারও বাবার কাছে গিয়ে মাথা নত করে বলেছে, আব্বু এই ভুলটা আর জীবনে কখনো করবো না, আপনার আদেশগুলো মানব। দ্বিতীয়বারও বাবা অন্তরের ভিতরে মায়া নিয়ে সে সন্তানকে ক্ষমা করে দিয়েছে। তৃতীয়বার যখন এই সন্তান আবারও সেই ভুল করে, এবার বাবা আর মাফ করতে চায় না, এই সন্তান বাবার সামনে গিয়ে দাঁড়াইতেও লজ্জাবোধ করে। তৃতীয়বার এবার মায়ের সামনে গিয়ে বলে, মা গো মা, আমার আব্বুকে একটু বোঝায় দেন, এই ভুল আমার দ্বারা আর হবে না। মা এবার সন্তানের পক্ষ হয়ে বাবার কাছে গিয়ে সাফারি গাইতে থাকে। এই বাবার অন্তরের ভিতরে মায়ের সুপারিশ শুনে সন্তানের প্রতি মহাব্বত হয়ে সরাসরি মাফ করে দেয়। ও মুসলমান, যে রব্বুল আলামিন সত্তর হাজার তার দয়াকে সত্তর হাজার বার ভাগ করার পরে এক ভাগ দয়া শুধুমাত্র মা বাবার অন্তরের ভিতরে দিয়ে দিয়েছে, বাকি সবগুলো দয়া আর রহমত তার ভিতরে রেখে দিয়েছেন। আমরা যদি রবের কাছ থেকে চাইতে পারি, রব দুনিয়াতে মাফ করে দিয়ে আখেরাত আমাদের জন্য উজ্জ্বল করে দিবে। সুবহানাল্লাহ। এজন্য বলবো ভাইজান আমার, খুব ভালো করে খেয়াল করেন, খুব ভালো করে লক্ষ্য করেন। অনেকের অন্তরের ভিতরে প্রশ্ন জাগবে, বিবাহ মানুষ একবারই করে, এই একবারই বিবাহ যদি এলাকাবাসী পুরো লোকজন জনগণ যদি না জানে তাহলে কেমন বিয়ে করলাম? অনেক যুবকের অন্তরের ভিতরে এই প্রশ্ন আসে। ও মুসলমান, অন্তরের ভিতরে এই জেদ নিয়ে যদি আপনার বিবাহ করতে গিয়ে আপনার ইসলামী আইন বিরোধী কোনো কাজকর্ম করে বসেন, আপনার সংসার যতদিন দুনিয়ার জমিনে থাকবেন ততদিন হট্টগোলার বিপদের ভিতরে থাকবেন, দুনিয়াটাই আপনার জন্য জাহান্নাম হতে পারে। কথা কন ঠিক কিনা?
একজন নেককার স্ত্রী দুনিয়ার জমিনে পাওয়া মানে জান্নাতের কিছু অংশ তার ঘরের ভিতরে নিয়ে আসা। যার স্ত্রী বদকার, এই ব্যক্তিকে জিগায় দেখিয়েন যে দুনিয়াটা তার জন্য জান্নাত না জাহান্নাম। আমার রব বলে দিয়েছেন, ওয়ালিমান খাফা মাকামা রাব্বিহি জান্নাতান। নবীজিও বলে দিয়েছেন দুনিয়া হচ্ছে ছোট জান্নাত। আমরা পুরা দুনিয়াটাকে জান্নাত না বানায়া জাহান্নাম বানায় রাখছি, যার কারণে আমাদের সামনে স্ত্রী স্বামীর কথা শোনে না, বড় ছোট বোন ভাইয়ের, যুবতী যুবতী বোন ভাইয়ের কথা শোনে না, সন্তান বাবার কথা শুনে না, যুবতী মেয়ে মায়ের কথা শুনে না। আমাদের এই পরিবারটা পুরা জাহান্নাম হয়ে গিয়েছে। কথা বলেন ঠিক কিনা? ওই যে গোড়াতে ডিস্টার্ব, গোড়াতে ডিস্টার্ব। গায়ে হলুদ করবেন আপনি দুই চার বিশ হাজার টাকা দিয়ে ডাম সেট ভাড়া করে, আপনার বিয়েতে, আপনার বিয়ের পরে হট্টগোল বাঁধবে নাকি আমার বিয়েতে বাঁধবে? এটা কখনোই না। এই জন্য যুবকরা যারা অবিবাহিত আছেন এখন থেকে তওবা করেন। আমার বিবাহের অনুষ্ঠানে প্রয়োজনে কোরআনে কারিমের তেলাওয়াত দিয়ে শুরু করব আমার বিবাহের অনুষ্ঠান। আমার বিবাহের অনুষ্ঠান প্রয়োজনে আমি দুই চার পাঁচজন মানুষ নিয়ে গিয়ে শুধুমাত্র কন্যাকে উঠাই নিয়ে এসে সুন্নত তরিকায়। এখান থেকে যদি নিয়াত করেন আমার বিবাহের অনুষ্ঠান সুন্নতে খোলাফায়ে রাশেদিন অর্থাৎ সুন্নতে রাসূলুল্লাহর যদি মতো করতে চাই, তাহলে জুমার দিনে বিবাহের দিন নির্ধারণ করে জুমার নামাজ যেই মহল্লায় বিবাহ আমার ধার্য হয়েছে সেই মহল্লায় গিয়ে আদায় করে মসজিদে বসে মসজিদের ইমাম সাহেব দিয়ে আকদ ইজাব কবুলের ব্যবস্থা করে নেব। কথা কোন ঠিক কিনা? এটাই সুন্নাত, এটাই সুন্নাত। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবা একরামদের বিবাহ দিতেন মসজিদে নববীতে জুমার নামাজ শেষে অথবা মসজিদে তো আমরা শুধুমাত্র জুমার দিনে ভরপুর হই, সেই সময় পুরা সপ্তাহে ফজরে যতটুকু মুসল্লি জুমাতেও ততটুকু মুসল্লি, জুমাতে যতটুকু মুসল্লি ছিল আসরেও ততটুকু মুসল্লি। কথা বলেন ঠিক না বেঠি? কিন্তু আমাদের জামানায় এমন একটা জামানা, এমন একটা বিধ্বস্ত সমাজ আমরা পা দিয়েছি, যেই সমাজের ভিতরে বিশাল বড় মসজিদ নির্মাণ করেছি, মসজিদের দিকে তাকালে একেবারে রাজপ্রাসাদের মতো দেখা যায়। পুরা সপ্তাহ মুসল্লি নাই, পুরা সপ্তাহ ফজরের নামাজে দেখতে গেলে ইমাম সাহেব সালাম ফেরানোর পরে পিছনের কাতারের দিকে দেখলে দেখা যায় দুই চার পাঁচজন দশজন আছে, বাকি মুসল্লিরা বাড়ির ভিতরে ঘুমাচ্ছে। এই সমাজের উপরে কখনো আল্লাহ পাকের পক্ষ থেকে কোশ্চিন কালেও রহমত আসতে পারে না।
সেই জামানার ভিতরে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন ফজরের নামাজ পড়তেন, ফজরের নামাজ পড়ে যতগুলো মুসল্লি, শুক্রবারে জুমাতেও যতগুলো মুসল্লি, সোমবারে জহরেও ততগুলো মুসল্লি ছিল মুসলমান। এই জন্য যতগুলো যুবক যুবতী, যতগুলো সাহাবাদের বিবাহ শাদী হতো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে দাঁড়িয়ে বিবাহের খুতবা দিয়ে হাতের মধ্যে শুকনা খেজুর নিয়ে ছিটায় ছিটায় দিত, আর সাহাবারা ধরে ধরে খাইতো। রাসূল মুসকি মুসকি হাসত, সুবহানাল্লাহ। এখন আমাদের কি হলো? আমরা যে বিবাহ পড়াইতে যাই, বিবাহ পড়াইতে গেলে তো আমাদের চোখও তো ঠিক থাকে না, বেপর্দা, সামনে একেবারে সিরিয়াল বাই সিরিয়াল এক সিরিয়াল এক লাইন দাঁড়িয়ে থাকে, পুরো এক লাইন দাঁড়িয়ে থাকে যুবতী মেয়েরা। নতুন নয়া দুলহা আসছে, একে একটু বরণ করে নিতে হবে। এটার জন্য আবার ঘরের যুবতী মেয়েকে আমার মতো বাবা পাঠিয়ে দেয়, যাও বর আসছে, তোমরা একটু বুকে উন্না থাক আর না থাক, এই অবস্থায় পাঠিয়ে দেয়। তার মানে বিয়ে করতে আসছে বর, সাথে আরো পাঁচটা শালী যারা আছে তাদেরকে ফিরি দেখার ব্যবস্থা করে দেয়। এটাই সমাজের বাস্তবতা এখন বর্তমান চলছে। মুসলমান আমরা কোথায়? আল্লাহর দয়া, আল্লাহর রহমত কোথায় থেকে আসবে আমাদের উপরে? আমি কি নিকৃষ্ট মানের বাবা হইলাম যে আমার যুবতী মেয়েকে নতুন দুলহাকে বরণ করতে পাঠিয়ে দিচ্ছি হাতের মধ্যে ফুল নিয়ে। ওখানে গেলে হয়তো দুই চার পঞ্চাশ একশো টাকা দুই হাজার টাকা পাওয়া যাবে। এই দুই হাজার টাকার জন্য আমার যুবতী মেয়েকে বরের সামনে পাঠিয়ে দিচ্ছি, তাও ওখানে এক গাদা বরযাত্রী দাঁড়িয়ে আছে, এদের সামনে আমার মেয়ে অনেক সময় নাচেও আবার। আস্তাগফিরুল্লাহ। মেমোরিতে, মস্তিষ্কের মেমোরিতে নাড়া দেন, কবে নাড়া দিবে আপনাদের মস্তিষ্ক? কবে খুলবে আমাদের মস্তিষ্ক? কোরআনে কারীমের ভিতরে রব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, নাজালহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। বাবার সামনে যখন যুবতী মেয়ে সরাসরিভাবে জাহান্নামের ভিতরে ফেলে দিবে, বাবা জান্নাতি হওয়া সত্ত্বেও যুবতী মেয়ে ডাক দিয়ে বলবে, আল্লাহ আগেই আমাকে জাহান্নামে দিতে পারবেন না। চুপ করে এখানে দাঁড়িয়ে থাকবে, জাহান্নামের দিকে যাইতে চাইবে না। রব ধমক দিয়ে বলবে, চোখ গরম করে বলবে, কি ব্যাপার যাস না কেন? যুবতী মেয়ে ডাক দিয়ে বলবে, আল্লাহ আজকে আমাকে জাহান্নামে দিচ্ছেন কোন কারণে? রব্বে কারিম ডাক দিয়ে বলবেন, অকরনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররুজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। তোমার উপরে পরিপূর্ণ পর্দা করা আমি রবের পক্ষ থেকে ফরজ ছিল, তুমি পর্দা করো নাই। তুমি তোমার দেহটা অন্য মানুষের সামনে শোরুম শো মডেল হিসেবে ব্যবহার করেছো, যার কারণে তুমি জাহান্নামে যাচ্ছ। সরাসরি যুবতী মেয়ে বলবে, আল্লাহ আজকে আমি একা যদি দোষী হই তাহলে আমি একা জাহান্নামে যাইতে রাজি নাই। আমার বাবার সামনে গিয়ে অমুক বিবাহের অনুষ্ঠানে এতগুলো একগাদা বরযাত্রীর সামনে গিয়ে আমি বেপর্দা অবস্থায় বরকে বরণ করে নিয়েছি, আমার বাবা আস্তে করে আমাকে সামনে আগায় দিয়েছে, ওই বাবাকে যত সময় পর্যন্ত জাহান্নামে না দিবেন তত সময় পর্যন্ত আমি জাহান্নামে যেতে রাজি নাই, ঠিক কিনা?
ও মুসলমান, আপনি বিবাহ অনুষ্ঠানে আপনার যুবতী মেয়েকে দিলেন এবং এমন অবস্থায়, বেপর্দা অবস্থায় যুবতী মেয়ের আর্য এটাই থাকবে। আপনি যদি জান্নাতীও হন, তারপরেও মেয়ের কারণে জাহান্নামী হতে হবে। যার যুবতী স্ত্রী আছে, অনেক সময় স্ত্রীকে দেখা যায় যে ননদের বিয়ের সময় বর বরণ করতে পাঠিয়ে দেওয়া হয়, অনেক স্বামী পাঠিয়ে দেয়। এর জন্য রব্বুল আলামিন কিন্তু স্বামীকে জাহান্নামের ভিতরে ফেলে দিবে, ঠিক কিনা? যে কথা বুঝাইতে চাচ্ছি, মুসলমান দুনিয়াতে থাকা অবস্থায় রবের কাছ থেকে আমাদের পরিপূর্ণভাবে নাজাত নিতে হবে। রবের দয়ার ভালোবাসায় যদি আমরা একেবারে মন মালিন্য হয়ে রবের কাছে চাইতে পারি, আমার গুনাহ করতে করতে যদি লোহে মাহফুজ পর্যন্ত গুনাহ করে ফেলি, আমার রব আমাকে মাফ করে দেওয়ার জন্য রেডি হয়ে আছে, ঠিক কিনা? যদি তাই না হবে মুসলমান, রব আমাদের জন্য ঘোষণা করে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা। ও দুনিয়ার মানুষেরা, তোমরা দুনিয়ার ভিতরে আমি জানি তোমাদের গুনাহ করার মতো তোমাদের অন্তর দিয়ে আমি সৃষ্টি করেছি। নফসে আম্মারা, নফসে মুতমাইন্না, দুইটা নফস দিয়ে তোমাদেরকে দুনিয়াতে পাঠিয়েছি আমি আল্লাহ। আমি জানি তোমরা দুনিয়াতে যাওয়ার পরে আমার আদেশগুলো সম্পূর্ণভাবে পালন করতে পারবে না। আমি জানি তোমরা দুনিয়াতে যাওয়ার পরে আমার নিষেধগুলো থেকে তোমরা সম্পূর্ণ আকারে দূরে থাকতে পারবে না। আমি জানি তোমাদের উপরে শয়তান যে ওয়াসওয়াসা দিবে, এখান থেকে তোমরা বাঁচতে পারবে না। তবে সবচাইতে উৎকৃষ্ট মানের গুনাহগার ওই ব্যক্তি যে গুনাহ করার সঙ্গে সঙ্গে অনুতপ্ত হয়ে আল্লাহর কাছ থেকে ক্ষমা নেয়। সুবহানাল্লাহ। আমরা পৃথিবীর ভিতরে এমনও গুনাহ করছি মুসলমান, নিজে জানিও না যে এটা গুনাহ করছি। এদের জহরের জুমার নামাজ পড়ে আপনারা অনেকেই বের হবেন মসজিদ থেকে, জুমার নামাজ পড়ে হয়তো অনেকে বাড়ির ভিতরে গিয়ে খাবার খাবেন, খাবার খেয়ে একটু বিশ্রাম করবেন, আবার আসরের আজানের সময় মসজিদে আসবেন, চিন্তা করবেন ঘুম তো ভেঙে গিয়েছে, একটু আগেই মসজিদের দিকে রওনা হই। আসার সময় দেখবেন আপনার চোখের সামনে দোকান খোলা আছে, ওখানে আরও পাঁচজন আপনার সহপাঠী ভাই বসে আছে। তাদের সামনে গিয়ে এক কাপ চা খেয়ে মসজিদে আসবেন। মসজিদে আসার পরেও অনেক মানুষ গুনাহ করে, আসে না না? প্রশ্ন করবেন, হুজুর কিভাবে মসজিদে আসার পরে গুনাহ করি? ওই যে চায়ের টেবিলে বসে, চায়ের স্টলে বসে আপনি আরো পাঁচজন সহপাঠী ভাইয়ের সাথে গীবত করলেন, অমুকের মেয়েটা ঘর থেকে বের হয়ে গিয়েছে, অমুকের ঘরে এই হয়েছে, তুমুকের ঘরে সেই হয়েছে, এই চিন্তা ভাবনা অন্য অপরের গীবত করে আসলেন। এবার বুকে হাত দিয়ে বলেন, কোন মুরব্বী অমুক চায়ের স্টলের ভিতরে গীবত করেছিলেন, মরার আগে ক্ষমা নিতে পারবেন একশো পার্সেন্ট, এই গ্যারান্টি কয়জন দিতে পারবেন একটু দেখাইয়া দেন, পারবেন? মনের অজান্তে গুনাহ, এগুলো গুনাহকে গুনাহ মনেই করি না আমরা।
এই গুনাহকে গুনাহ মনেই করি না। অথচ বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে গিয়েছেন, আল গীবাতু আশাদ্দু মিনাজ জিনা। মুসলমান জেনা করতে গেলে মানুষের দুই চার দশ মিনিট সময় লাগে। এই দুই চার দশ মিনিটের ভিতরেই জেনার ভিতরে সীমাবদ্ধ থাকে। ওখান থেকে যখন চলে আসে মানুষ আবারও চাইলে আল্লাহর কাছ থেকে ক্ষমা নিতে পারে, আল্লাহর কাছে তওবা তিল্লা করে হয়তোবা তওবা তিল্লা করলে আল্লাহ তাআলা ক্ষমা করে দিতে পারে। কিন্তু আমি মসজিদে আসার পরে চায়ের স্টলে বসে আরও চার পাঁচজন সহপাঠীদের সাথে অন্য পার্শ্ববর্তী ভাইয়ের গীবত করে আসলাম। মৃত্যুর আগে যদি ওই ভাইয়ের কাছ থেকে ক্ষমা না আনি, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন ওই ভাইকে খুঁজতে পাঠিয়ে দিবে। কথা কোন ঠিক কিনা? মুসলমান, আমি আলোচনায় সবসময় বলে থাকি, আল্লাহ রাব্বুল আলামিন বিভিন্ন মানুষকে হাসরের ময়দানে জান্নাতের নির্দেশ দিয়ে দিবে, যাও তোমার নেকির কারণে তুমি জান্নাতে যাবে, তুমি অমুক জায়গায় এত টাকা দান করেছো, তুমুক জায়গায় মসজিদ করে দিয়েছো, অমুক দুঃখী গরিব দুঃখীদেরকে খাবার খাইয়েছো, অমুক জায়গায় এই কাজটা করে দিয়েছো, তোমার নেকির পাহাড় স্তূপ হয়ে গিয়েছে, তুমি জান্নাতের ভিতরে চলে যাও। ও মুসলমান, পার্শ্ববর্তী এই ব্যক্তি খুশি হয়ে জান্নাতের দিকে যাইতে থাকবে। পার্শ্ববর্তী ভাই তার জামা টান ধরে বলবে, টান দিয়ে বলবে, কোথায় যাও, আল্লাহ জান্নাত দিয়েছে, জান্নাত এত লাফালাফি করতে করতে যাইও না, আমার হিসাব বোঝায় দিয়ে আজকে তুমি জান্নাতের ভিতরে যাও, ঠিক কিনা? লোকটা হতভম্বিত হয়ে তার দিকে ফিরে চাইবে, কি ব্যাপার, তুমি আমার জামা টান দিয়ে জান্নাতের রাস্তা আটকাইলা কেন? কেন আমাকে পিছন থেকে টানলে? বলে যে অমুক চায়ের স্টলে বসে তুমি আমার নামে গীবত করে এসেছিলে, আজকের খেসারত দিয়ে তারপরে তুমি জান্নাতের ভিতরে চলে যাও। লোকটা বলবে, আমার তো নেকির স্তূপ বিশাল বড় আছে, এখান থেকে কিছু নেকি নিয়ে যাও, আজকে তোমাকে কি দিলে তুমি খুশি হবে? এই ব্যক্তি ডাক দেওয়া বলবে, আজকে তো খেসারত দেওয়ার মতো কিছুই নেই, আজকে তোমার যে নেকির স্তূপ আছে এখান থেকে কিছু সওয়াবের ভাগ আমাকে দিয়ে দাও, আমি তোমাকে মাফ করে দিব। ঠিক এই ব্যক্তি এমনভাবে নেকিগুলো দিতে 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 নেকির সব শেষ হয়ে যাবে, আরও পাঁচজন মানুষের সিরিয়াল থাকবে, তারপরেও সে ঋণ শোধ করতে পারবে না, ঠিক কিনা? আরও দুই তিনজন গিয়ে তাকে বলবে, তোমার নেকি তো শেষ হয়ে গিয়েছে, আমাদের গীবত করেছো, আমার সম্পদগুলো এভাবে নষ্ট করেছো, এখন কি করবা? এই ব্যক্তি আল্লাহর কাছে বলবে, আল্লাহ আমাকে তো জান্নাতের ঘোষণাই দিয়ে দিয়েছিলেন, আমি দুনিয়াতে বিশাল বড় অঙ্কের নেকি কামাই করেছিলাম, আজকে দিতে দিতে সব কিছু শেষ হয়ে গিয়েছে, এখন তো আমি নিজেই বাঁচি না। আল্লাহ ডাক দিয়ে বলবে, তোমার পাশে যে সিরিয়ালে লোকগুলো দাঁড়িয়ে আছে এদের গোনাগুলো তোমার ঘাড়ের উপরে চাপায় নাও, এরা বেঁচে যাবে, এই ব্যক্তি জাহান্নামী হয়ে যাবে, ঠিক কিনা?
আমার ভাইরা, নিজেরা বিবেক বুদ্ধি দিয়ে কোনো কিছু কাজ করি না। আমরা মনে করছি দুনিয়া হয়তোবা সোজাভাবেই চালিয়ে যাচ্ছি, দুনিয়া হয়তোবা এমনভাবেই শেষ হয়ে যাবে, হয়তোবা রেল স্টেশনে কাটায় কারো দুনিয়া শেষ হচ্ছে, কেউ বা রাজপ্রাসাদে ঘুমায় ঘুমায় দুনিয়া শেষ করছে, কেউ বা পরিশ্রম করতে গিয়ে প্রবাসে কাটায় কাটায় দুনিয়া শেষ করছে। যে কোনো একভাবে দুনিয়াটা শেষ হয়ে যাচ্ছে। কিন্তু দুনিয়া শেষ হওয়ার পরে আমার আপনার সামনে এমন একটা জিন্দেগি অবস্থান করছে, যেই জিন্দেগি আর কখনো শেষ হওয়ার মতো জিন্দেগি না, ঠিক কিনা? এজন্য নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে জানিয়ে দিয়েছেন, সবচাইতে বুদ্ধিমান এবং সবচাইতে অন্তর প্রফুল্ল মানুষ ওই ব্যক্তি, সবচাইতে বিবেকবান মানুষ ওই ব্যক্তি, যেই ব্যক্তিটা অল্প দিনের দুনিয়াকে লাথি মেরে দিয়ে চিরস্থায়ী আখেরাতের জন্য কিছু উপার্জন করে, ঠিক কিনা? আবার হাদিসের মধ্যে এরকম পাওয়া যায়, ওই বাবা সবচাইতে নির্বোধ বাবা, যেই বাবা নিজে জাহান্নাম উপার্জন করে নিজের বিবি বাল বাচ্চাকে সুন্দর রাখার জন্য নিজে জাহান্নাম উপার্জন করে, এমন বাবা আছে না নাই? ও মুসলমান, একজন মানুষের দুনিয়ার ভিতরে চলাফেরার জন্য দুই চার দশ লক্ষ টাকা হলেই এনাফ হয়ে যায়। এর চাইতে বেশি আপনি যখন উপার্জন করতে যাবেন বা এর চাইতে বেশি নেশা যখন আপনার ভিতরে থাকবে, তখন হয়তোবা অবৈধ পথে যাওয়ার সম্ভাবনা আছে না নাই? আপনি চিন্তা করলেন আমার পাঁচজন ছেলে, পাঁচজনকে পাঁচ কোটি টাকা না বানায় দিলে ওরা কেমনে দুনিয়াতে বসবাস করবে? হালালকে হালাল জানলেন না, হারামকে হারামও মানলেন না। ইচ্ছা মতো হারামটাও আপনার কাছে হালাল হতা হয়, আবার হালালটাও আপনার কাছে হালালই আছে। আপনি এই পাঁচজন সন্তানের জন্য পাঁচ কোটি টাকার সম্পদ রেখে গেলেন, যাওয়ার পরে আপনি হালাল আর হারাম একত্রিত করে চলে গেলেন। আপনার সরাসরি কবরে যাওয়ার সাথে সাথে আল্লাহর আদালতে জবাবদিহিতার কাতারে দাঁড়াতে হবে, ঠিক কিনা? অথচ যদি মুসলমান আপনি পাঁচ কোটি টাকা সন্তানের জন্য ব্যাংক ব্যালেন্স না করার পরে আপনি যদি এক সন্তানকে পাঁচ কোটি টাকার মূল্যায়ন করে যাইতে পারতেন, সন্তানকে একেবারে সম্পদ বানিয়ে যাইতে পারতেন, আপনি মৃত্যুর পরে সন্তানের রেজেকের ব্যবস্থা মালিকের পক্ষ থেকে আসতো, সন্তান মালিকের দেওয়া রিজিক খাইতো, আর সপ্তাহে সপ্তাহে আপনার কবরের সামনে গিয়ে বলতো, রব্বির রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। ঠিক না? এটাই বাস্তবতা, এটাই বাস্তবতা। অথচ আপনি দুনিয়াতে বিশাল বড় আহামারি করে রেখে গিয়েছেন। বাড়িয়ারহাট বাজারের ভিতরে আপনার পাঁচটা দোকান আছে, পাঁচ সন্তানকে দিয়েছেন। একজনার ভাগে যদি একটু নর্মাল সাইড পড়ে যায়, এই সন্তান যতদিন দুনিয়াতে থাকবে ততদিন আপনাকে বোকাবকি করবে আর বলবে যে আব্বা আমাকে ঠকায় গিয়েছে, ঠিক কিনা?
বলবে বাবা আমাকে ঠকায় দিয়েছে, আমার আরো চারজন ভাইকে কত সুন্দর পজিশন মতো দিয়েছে, আর আমাকে দিয়েছে ভিতর সাইডের পজিশন। যতদিন দুনিয়াতে থাকবে এই সন্তান ততদিন আমি বাবাকে গালাগালি করতে থাকবে। এজন্য সন্তান সম্পদ দিয়ে সন্তানকে খুশি করে রেখে যাইতে পারবেন না। আপনি যদি সন্তানকেই সম্পদ বানায় দুনিয়ার জমিন থেকে যেতে পারেন, এই সম্পদ দিয়েই হয়তোবা আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাফ করে দিবে। ও মুসলমান, আমি মৃত্যু হয়ে যাবে, মৃত্যুর পরে আমার আমলের দরজা সবগুলো বন্ধ হয়ে যাবে। আমি মৃত্যুর পরে আমার আমলের দরজা সবগুলো বন্ধ হয়ে যাবে। আমি কবরের জমিনে বসে লক্ষ কোটি মিলিয়ন ট্রিলিয়ন বছর যদি আল্লাহর তসবিহ আদায় করি, আমার আমল নামার ভিতরে এক বিন্দু মাত্র সওয়াব দিবে না। অথচ আমরা দুনিয়াতে থাকা অবস্থায় যদি অন্তর থেকে একবার আল্লাহর তসবিহ আলহামদুলিল্লাহ আদায় করি, আসমান এবং জমিনের মাঝে যতটুকু ফাঁকা জায়গা আছে ততটুকু পরিমাণ সওয়াব দিবে তিনি কে? মৃত্যুর পরে শুধুমাত্র মানুষের সঙ্গে যাওয়ার জন্য দুইটা সম্পদ থাকবে। এক নাম্বার সম্পদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলে গিয়েছেন, যদি কোনো মানুষ সদকায়ে জারিয়া দুনিয়ার ভিতরে কোনো কিছু নেক আমল করে যেতে পারে, আপনি মসজিদে বসে বসে সুন্দরভাবে মসজিদটা দেখা যায়, ওখানে টাইলসগুলো ছুটে গিয়েছে, এর জন্য আপনি এক বস্তা সিমেন্ট দিয়েছেন, অথবা মসজিদের অজুখানা বানানোর জন্য একটা টিউবওয়েলের ব্যবস্থা করে দিয়েছেন, অথবা দেখা যায় রাস্তার মোড়ে একটা গাছ লাগিয়ে দিয়েছেন, ওই গাছে যতগুলো ফল হচ্ছে পশু পাখি তৃণলতা যত যারা আছে মানুষেরা খাচ্ছে, আমি আপনি মৃত্যুর পরেও এই সব আমার আপনার কবরে যাবে কি যাবে না? অবশ্যই এটাই যাবে। আর যদি কোনো মানুষ নেক সন্তান দুনিয়ার ভিতরে দ্বিতীয় নাম্বারে রেখে যেতে পারে, এই মানুষ দুনিয়া থেকে যাওয়ার পরে এই নেক সন্তানের কারণে আল্লাহ রাব্বুল আলামিন সে যদি আল্লাহর আদালতে জাহান্নামী হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন নেক সন্তানের আমলের বদলতে তাকে জান্নাতে দিয়ে দিবে। সুবহানাল্লাহ। প্রিয় যুবক ভাইরা আমার, আমি আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, গতকালকে আপনাদের অনুষ্ঠানে আমি গিয়েছি, বাড়ি থেকে বের হওয়ার পরপরই ধুমধারাক্কা আওয়াজ শুনছি, অন্তরের ভিতরে কম্পন শুরু হয়ে গিয়েছে। কি ব্যাপার, দুই মিনিট আগে যাদেরকে নিয়ে সুন্দরভাবে মোনাজাত করে আসলাম, পাঁচ মিনিট পূর্বে যাদের সাথে সূরা ফাতিহা পড়ে যাদের জন্য ক্ষমা চেয়ে আসলাম, আমি বাড়ি থেকে বের না হতেই এখানে গান বাজনা শুরু হয়ে গিয়েছে। এদের চাইতে ধোঁকাবাজ এই জমিনের ভিতরে দ্বিতীয় আর কোনো গ্রুপ হতে পারে না, ঠিক কিনা? এজন্য যুবকদের পায়ে হাত দিয়ে বলি, যদি আপনারা বলেন যে আমাদের প্রত্যেক বাড়ি বাড়ি গিয়ে আপনার পা ধরতে হবে, আমি আপনাদের প্রত্যেক বাড়িতে গিয়ে পাঁচ ওয়াক্ত পা ধরতে রাজি আছি। তারপরেও ইসলামিক কৃষ্টি কালচার থেকে আপনারা দূরে থাকিয়েন না, ইসলামের ভিতরে পরিপূর্ণভাবে চলে আসেন। এর দ্বারা আল্লাহ খুশি হয়ে যাবে। হয়তোবা আপনার পা ধরার কারণে আল্লাহ তাআলা এর বিনিময়ে আমাকে নাজাত দিতে পারে, ঠিক কিনা?
এখান থেকে তওবা করে নেন যারা যুবক বিবাহ করেন নাই, এখান থেকে বাবারা তওবা করেন যার সন্তানকে এখনো বিবাহ দেন নাই, এখনো এখান থেকে মেয়ের বাবারা, মেয়ের চাচারা তওবা করে নেন, মেয়ের বড় ভাইয়েরা তওবা করে নেন। আমাদের বিবাহ অনুষ্ঠানে আজকে থেকে আর কোনো গান বাজনা, কোনো রকম ইসলাম বিপক্ষে কোনো রীতি রেওয়াজ চালু করব না, পারবেন কিনা? হাত তুলে আল্লাহকে দেখান, আল্লাহ কবুল করেন, বলেন আমিন। এটাই বাস্তবতা ভাই। এখানে আমাদের সামাজিক অনুষ্ঠান, এটা আমাদের সামাজিক অনুষ্ঠান। আপনারা মেলায় করেন, খেলায় করেন, যে কোনো জায়গায় পিকনিকে গিয়ে আপনারা নাচানাচি করেন, কোনো সমস্যা নেই, আপনাদের বাধা দিতে যাচ্ছি না আমি। কিন্তু এখানে হাত ফালাইবো, আপনারা আমাকে যদি এখানে বিরোধিতা করতে আসেন তাহলে আমার সাথে নয়, কার সাথে? আল্লাহর সাথে বিরোধিতা করছেন। আল্লাহ আমাদের সবাইকে সঠিক সুমুজ দান করে বলি আমিন। আল্লাহ আমাদের সকলকে এই দুনিয়ার জমিন থেকে খালেস তওবা করে আখিরাতের জমিনের জন্য প্রস্তুতি নেওয়ার, গ্রহণ করার তৌফিক দান করুক, বলি আমিন। ওমা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।